একটা এক জোড়া ইন্ডিয়ান হাই ফ্লায়ার চিনি কালদম আছে দর্শক, আপনারা এই যে দেখেন। অনেকে আমার কাছে দর্শক কালদম কবুতর খুঁজছেন কিন্তু দিতে পারি না, এই যে আজকে দর্শক এই দেখেন মাশাআল্লাহ না, এই দেখেন একদম পিওর জোড়াই আছে। এক সপ্তাহ লাগবে দর্শক পেয়ারটা ডিম দিয়ে দিবে। এই দেখেন একটা স্পেশাল মাদি কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরটা দেখেন অনেক সুন্দর একটা কবুতর। এটা স্পেশাল এই কারণে যে দেখেন এটা কাজ করা আর কি দৌড়তে পারবেন। এই যে দেখেন একদম হারামি কবুতর এটি। দর্শক এই যে আরো একটা মাদি কবুতর, আমি কিছুদিন আগে দর্শক কিছু কবুতর সংগ্রহ করছিলাম আপনার চার সাত চল্লিশ কিলো করে পাল্লা করা, আলোচনা সাপেক্ষে রিজনেবল প্রাইসে দেওয়া হবে দর্শক, যার পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর এক পেয়ারা লাল চুল্লি কবুতর আছে, একদম পুরোনো জাতের কবুতর দর্শক, এবং পিওর কালারটাই আছে দর্শক, এই যে দেখেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর ইউটিউব চ্যানেল দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সারি উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক দুইটা কালো গলা কবুতরের বাচ্চা, এগুলো আমার ঘরের বাচ্চা দর্শক। এই বাচ্চা দুইটা আমি গত সপ্তাহে দেখাইছিলাম, আরো ছোট ছিল। এক ভদ্রলোক নেওয়ার কথা ছিল দর্শক, উনি জবান দিয়ে আসে নাই, তো যার কারণে এগুলো আবার দিতে হয়েছে। অনেকে নক দিয়েছিল দর্শক, দিতে পারি নাই, কারণ একজনের কথা দিলে আমি কথা রাখি দর্শক, জবান উনি রাখে নাই, এই কারণে আবার দিতে হইতেছে পোস্ট। যে দেখেন মাশাআল্লাহ এখন আরো বড় হয়েছে এবং চোখের এগুলো আরো সুন্দর হয়েছে দর্শক। এই দেখেন এগুলা কাজ লাগিয়ে হবে কালো গলা কবুতরের বাচ্চা। এগুলো আপনার ফ্লাই টাইম নর্মালি দুই থেকে তিন পরে গেলেই আপনারা দুই আড়াই ঘন্টা প্লাস উড়ে পারবেন, এবং যখন ফুল দর্শক কাভার হবে তিন ঘন্টা প্লাস এগুলো ফ্লাই টাইম গ্যারান্টি সহকারে দর্শক উড়ে পারবেন, গ্যারান্টি সহকারে তিন ঘন্টা প্লাস উড়ে পারবেন এই বাচ্চাগুলো। এ দেখেন ওইটু পাখার ফেদারটা আপনাদের দেখাই এখন দর্শক। এই দেখেন এটা হচ্ছে নর বাচ্চা হবে, এই দেখেন এটা সম্ভবত নর বাচ্চা হবে। এই যে পাখা পুরো ঠিক হয়ে গেছে, এখন আপনারা সেট করে পারবেন নিয়ে আই. এবং এই যে দেখেন ওর চোখ মাশাআল্লাহ, এখন কিন্তু জিরো ফেদার, এখনই দেখেন বাচ্চা চোখ দেখেন এখনই কিলে কিন্তু দেখা যাচ্ছে দর্শক। এই দেখেন রিং এখনই দেখা যেতেছে, অনেক সুন্দর কবুতর এগুলা দর্শক। এই যে মাদি বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন মাদির একটু জাবরা ছিল এই কারণে বাচ্চাটা এরকম আসছে। এই দেখেন মাদির চোখটা দেখেন, মাদি বাচ্চার চোখটা দেখেন অনেক সুন্দর কালার। এই যে দেখেন চোখের এখনই বোঝা যাইতেছে দর্শক।
তো দর্শক যাদের পছন্দ হয় আপনারা বাচ্চা দুটো নিতে পারবেন। যারা চান যে এবার শীতে বাচ্চা উড়াইবেন, খুব ভালো জানাশোনা বাচ্চা দর্শক আপনারা নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে রিজনেবল প্রাইসে দেওয়া হবে দর্শক, যার পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এই যে আরও একটা মাদি কবুতর, আমি কিছুদিন আগে দর্শক কিছু কবুতর সংগ্রহ করছিলাম আপনার চার সাত চল্লিশ কিলো করে পাল্লা করা দর্শক। তো ওইখানে এই মাদিটাও ছিল, বাকি কবুতরগুলো বিক্রি হয়ে গেছে, এই কবুতরটাও বিক্রি হয়ে গেছিলো দর্শক। এক ভদ্রলোক নেওয়ার কথা ছিল, কিন্তু উনি কিছুদিন যাবত দর্শক আর কি নিতে পারে না, কি ওনার কোনো হয়তো সমস্যা হচ্ছে কিনা জানি না। এই যে দেখেন ওনার সাথে উনি আমার সাথে আর যোগাযোগ করে নাই। তো এই মাদিটা আমার কাছে ছিল যে দেখো দর্শক দেখেন, যদি এখন কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটা একদম খাঁটি ব্লাড লাইনের একটা কাজ করা কবুতর দর্শক, খুবই হাই কোয়ালিটির একটা মাদি দর্শক। এই যে দেখেন ওর চোখটা আপনারা দেখেন, এটা নিজে চার সাত চল্লিশ কিলো পাল্লা করা দর্শক। এই নিজে ওর কিছু ভাই বোন আছিল, ওগুলো আমি বিক্রি করে দিছি, শুধু সিঙ্গেল মাদিটা আসলে দর্শক। ওর সঙ্গে একটু ক্রুজে আসছিল, কিন্তু এখন ক্রুজটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। যে দেখেন আপনারা কবুতরটা দেখেন, যারা কবুতর সম্পর্কে চিনেন দর্শক জানেন, তারা বুঝেন দর্শক যে কাজ করা ধরনের এই কবুতরগুলো কি খুবই হারামি হয়। দর্শক এই যে মাদির আপনারা দেখেন, এটা একদম ফুল রানিং মাদি। এই যে দেখেন, এটা গত সিজনে পাল্লা করা ছিল দর্শক কবুতরটা। তো দর্শক এই যে মাদিরা যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন। যারা এরকমের তিন চার সাত কবুতর পাল্লা করা রেজাল্ট করা কবুতর খুঁজেন দর্শক তারা নিতে পারেন। এবং এটার দামটা দর্শক আলোচনা সাপেক্ষে, নর্মালি দর্শক প্রাইসটা একটু বেশি হবে, যাদের আইডিয়া আছে দর্শক তারা যোগাযোগ করবেন। এই দেখেন, এবং রানিং মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সব ঠিক আছে এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। খুবই সুন্দর এক পেয়ারা লাল চুল্লি কবুতর আছে, একদম পুরোনো জাতের কবুতর দর্শক, এবং পিওর কালারটাই আছে দর্শক। এই যে দেখেন আপনারা পেয়ারটা সারাক্ষণ দর্শক নটা ডাকাডাকি করে। এই যে দেখেন, যারা কম বাজেটের ভিতরে দর্শক লাল চুল্লি কবুতর খুঁজেন তারা আপনারা আজকে এই পেয়ারটা নিতে পারবেন। সারাসারি উড়ানোর জন্য খুবই ভালো একটা কালারিং পেয়ার হবে দর্শক আপনাদের। এই যে দেখেন, কম বাজেটের ভিতরে ভালো একটা পেয়ার নিতে পারবেন। আমি একটু চোখটা ধরে দেখাই আপনাদের দর্শক, তাহলে বুঝতে পারবেন পেয়ারটা। দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, এই যে দেখেন পাখার ফেদার সবকিছুই ঠিক আছে, কোনো ফাটা নাই। এই দেখেন চোখটা দেখেন মাদির। দর্শক এই যে নটটা দেখেন, একদম পিওর যে কালারটা থাকে দর্শক ওই কালারটাই আছে নর্মালি দুটোরই। এই যে দেখেন আপনারা, এবং চোখ দেখেন দর্শক, নর চোখটা দেখেন, একদম পুরোনো লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন পা বেগুনি কালার আছে। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই পেয়ারটা দর্শক মাত্র বারোশো টাকা পড়বে দর্শক। এই লাল চুল্লি পেয়ারটা পুরান জাতের উড়াউড়ি সারাসারির জন্য খুব ভালো হবে।
খুব সুন্দর এক পেয়ার খাকি কবুতর আছে যে দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখের গিয়ারগুলো দেখেন নর্মালি দুইটারই, এগুলো পাল্লা করা কবুতর দর্শক। এই দেখেন মাদিরা দেখেন দর্শক, দুটাই পুরান লাইনের কবুতর এবং খুবই হারামি কবুতর। একটু ছায়া দেখায় আপনাদের দর্শক। এই যে খাকি পেয়ারটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, যেমন নর দর্শক এরকম মাদি, যেমন কালার দর্শক এরকম ওর চোখ। এই যে দেখেন, যারা খাকি আবার আছেন দর্শক, খাকি কবুতর পছন্দ করেন আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা দাম চাইলে পঁচিশশো টাকা দর্শক, জোড়াটা একদম দুই হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। এই দেখেন একদম পিওর জোড়াই আছে, এক সপ্তাহ লাগবে দর্শক পেয়ারটা ডিম দিয়ে দিবে। এই দেখেন মাশাআল্লাহ, একটু চোখটা আপনাদের ধরে দেখায় দর্শক। দর্শক এই যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে চোখটা দেখেন দর্শক, চোখের আইসিনটা দেখেন নরের। দর্শক এই যে মাদিরা দেখেন, পুতুলের মতো একটা মাদি, দেখলে দর্শক মন জুড়ে যাবে আপনাদের। এই দেখেন মাদির চোখটা দেখেন দর্শক, একদম রিং চোখের কবুতর। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, একটা স্পেশাল মাদি কবুতর আছে মাশাআল্লাহ। যে দেখেন কবুতরটা দেখেন অনেক সুন্দর একটা কবুতর। এটা স্পেশাল এই কারণে যে দেখেন এটা কাজ করা আর কি দোবাস কবুতর। এই পাশের পাক যা আছে সব সেম, এই পাশের পাক যা আছে দর্শক সব, এই দেখেন দুইটা কিন্তু সেম সেম পাখা আছে, কাজ করা দোবাস মাদি কবুতর। এই কবুতরগুলো দর্শক একদম পুরোনো কবুতর, উড়লে একদম সেম দোবাস কবুতর মতোই লাগে দর্শক। এবং চোখটা দেখেন, চোখটা দেখেন আপনারা দর্শক, রিং চোখের কবুতর, অনেক হারামি কবুতর এগুলো। যারা সিনিয়র পালক আছে দর্শক তারা আপনারা বুঝতে পারবেন। এই দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে, কোনো সমস্যা নাই। যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা নিতে পারবেন এই মাদিরা। এই মাদিরা পড়বে দর্শক এক হাজার টাকা, আরও দুইশো টাকা কম দর্শক, একদম আটশো টাকা। যার পছন্দ হয় দর্শক, যারা ভালো লাগে নিয়ে নেবেন। একটা হারামি কবুতর আছে দেখেন আপনারা, হারামি একটা নর কবুতর, খরা গলা দর্শক। এই যে দেখেন লাল গলা খরা গলা দর্শক, আপনারা যেটাই বলেন কোনো সমস্যা নাই। আর চোখটা দেখেন লাস্ট, এই দেখেন কাজ লাগিয়ে কবুতরটা তিন চার ঘন্টা আপনারা অনায়াসে উড়াইতে পারবেন এবং সারাসারি করতে পারবেন দর্শক। এই দেখেন তো দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। নটটা পড়বে আটশো টাকা। এই দেখেন, আর চার ঘন্টা আপনার দর্শক অনায়াসে উড়াইতে পারবেন। এই যে দেখেন একদম হারামি কবুতর এটি। একটা সাপ ছিল নর কবুতর আছে, একদম ইউনিক। এরকম সাপ ছিল আপনারা কবে দেখছেন দর্শক আমি জানি না। এই যে দেখেন, আর শেপটা জাস্ট আপনারা দেখেন, শেপটা দেখেন দর্শক, শেপ দেখলে কবুতরের শান্তি। এই দেখেন পুরোনো লাইনে সাপ ছিল কবুতর দর্শক। এই যে লেজ বাজু সবই কিন্তু সেম, একদম কোনো একটা পাখা ফাটা নাই, লেজ সব কালো মাশাআল্লাহ। কবুতরটা দেখেন দর্শক, একটু ক্রুজে আছে কবুতরটা, এই যে চোখটা দেখেন, এটা একদম র ব্রিডের কবুতর কিন্তু দর্শক। এই দেখেন, বিশেষ করে দর্শক শেপটা আপনারা দেখেন। এই দেখেন দর্শক নটটা মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় দর্শক নটটা নিতে পারবেন। এটা দাম পড়বে দর্শক বারোশো টাকা। এই দেখেন একদম ইউনিক একটা নর কবুতর মাশাআল্লাহ। খাকি মাদি কবুতর আছে একটা, এই যে দেখেন কাজলা গিয়ারের, খুব সুন্দর কবুতরটা কিন্তু দর্শক। এই যে দেখেন কোনো কিন্তু ফাটা নাই, বাজু যা আছে লেজ সবই কিন্তু পিওর অ্যাকুরেট আছে কালার। আর চোখটা আপনারা দেখেন দর্শক, সারাসারির জন্য অনেক ভালো একটা কবুতর এবং কালারিং কবুতর হিসেবে। এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই মাদিরা নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র এক হাজার টাকা পড়বে এই মাদি কবুতরটা, লাল খাকি মাদিরা দর্শক। এই দেখেন একটা এক জোড়া ইন্ডিয়ান হাই ফ্লায়ার চিনি কালদম আছে দর্শক, আপনারা এই যে দেখেন, অনেকে আমার কাছে দর্শক কালদম কবুতর খুঁজছেন কিন্তু দিতে পারিনি। যে আজকে এক জোড়া কালেকশন আসছে, যে দেখেন আপনারা, নখ ঠোঁট সবকিছু কিন্তু সাদা। এটা পিওর ইন্ডিয়ান হাই ফ্লায়ার চিনি কালদম। যারা পাঁচ ছয় ঘন্টা কবুতর উড়েতে চান দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখেন বিগ সাইজের একটা পেয়ার, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন এগুলোর নখ ঠোঁট যা আছে সব সাদা, এমনকি দর্শক চোখও আপনারা সাদা। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু ধরে দেখা দর্শক আপনাদের পেয়ারটা। দর্শক এই যে দেখেন মাদিটা দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক পাখার ফেদার সবকিছু ফ্রেশ আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, লেজ দর্শক বারোটা ঠিক আছে। এই দেখেন লেজ বারোটাই কালো আছে। এবং মাদির চোখটা আপনারা একটু দেখেন দর্শক, এই যে দেখেন হাই ফ্লায়ার কবুতর, এই যে দেখেন নখগুলো একবার সব সাদা। দর্শক এই দেখেন নটটা মাশাআল্লাহ এক হাত সাইজের কবুতর। এই যে দেখেন পাখার ফেদার লেজ সবকিছু ক্লিয়ার দর্শক। এবং নরের চোখটা আপনারা দেখেন, নটটা একটু ক্রুজে আছে। এই যে দেখেন এই দেখেন পাটা। তো দর্শক এই যে কালদম পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, এটা দাম পড়বে দর্শক দুই হাজার টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন, বড় সাইজের এক পেয়ার ইন্ডিয়ান চিনি কালদম পেয়ার দর্শক মাশাআল্লাহ। দর্শক দেখেন বেজি মাদি বাচ্চা আছে, এই যে দেখেন আপনার কবুতরটা, এটা পাঁচ পরের একটা কবুতর মাদি বাচ্চা দর্শক, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা ক্রুজে আছে, ময়লা হয়ে গেছে, ক্রুজে আছে। এই যে দেখেন কবুতরটা মাদি বাচ্চা দর্শক, এবং ওর শেপটা দেখেন অনেক সুন্দর শেপের কবুতর, এবং চোখটা দেখেন দর্শক, এই দেখেন অস্থির লেভেলের একটা কবুতর। এটা এর বাচ্চা ছেড়ে দর্শক আপনারা ভালো কিছু করতে পারবেন। এখন মাত্র পাঁচ ছয় পরে আছে কবুতরটা, এই যে দেখেন, এবং লেজগুলো সব কালো দর্শক। তো দর্শক এই যে বাচ্চাটা দেখেন আপনারা, আর কালারটা দেখেন, অনেক কালারটা অনেক সুন্দর হবে দর্শক, বড় হলে অনেক সুন্দর কালার আসবে। এই যে মোল্টিংটা শেষ হলেই সুন্দর কালার আসবে। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই বাচ্চাটা একদম আটশো টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। এটা মাদি বাচ্চা। এটা গিয়ে চুল্লি মাদি কবুতর, চুইঠাল গিয়ে চুল্লি মাদি দর্শক। এই যে দেখেন খুব সুন্দর একটা মাদি কবুতর আছে, যাদের পছন্দ হয় দর্শক মাদিটা নিতে পারবেন। এই যে মাদির চোখটা দেখেন, এই মাদির বাচ্চা কিন্তু উড়াইতে পারবেন আপনারা, উঠতে কবুতর। দেখেন রিং চোখ, এই দেখেন দর্শক মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র মাদিটা ছয়শো পঞ্চাশ টাকা দর্শক, একদম কোনো দামাদামি করা যাবে না। পিওর কালার, সবকিছু ঠিক আছে, সুস্থ সবল কবুতর। এই দেখেন আজকে একটা প্যাকেজ দেওয়া হবে ইনশাল্লাহ। দেখেন দুইটা জোড়া আছে, হাই কোয়ালিটির দুইটা জোড়া। এই যে এটা নর এবং এই যে এটা নর। কবুতরের কালার কোয়ালিটি দেখেন বিগ সাইজ, এবং এই মাঝখানে একটা মাদি, আর এই যে এটা মাদি দর্শক। এই যে এটা মাদি লাল গিয়ার হালকা, যে এটা মাদি কবুতর, এবং ও যে একবার কোনা ওইটা মাদি কবুতর সিলভার বর্ডারের, এবং এই যে মাঝখানে দুটো নর কবুতর বিগ সাইজ। দেখেন আপনার কবুতরগুলো, যারা সারাসারি করতে চান দর্শক, করতে চান, আজকে এই প্যাকেজের ভিতরে দর্শক একবারে কম দামে নিতে পারবেন এই জোড়া দুটা। এই দেখেন মাশাআল্লাহ, সে চোখগুলো ধরে দেখায় দর্শক আপনাদের। দর্শক দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, এক হাত সাইজের কবুতর। এগুলো কিন্তু লং রোডের কবুতর দর্শক, বাচ্চা বাচ্চা আপনারা লং রোডে খেলতে পারবেন। নরের চোখ দেখেন দর্শক, বড় মাথার কবুতর, হাই কোয়ালিটির নর, কালার। দর্শক দেখেন আর একটা নর মাশাআল্লাহ, এইটাও দর্শক এক হাত সাইজের কবুতর, পাল্লা করা কবুতর দর্শক এই নরটা। এই দেখেন দর্শক নরের চোখ দেখেন, এই চোখটা দেখেন দর্শক, পুরো ফুল ডাউন শেপের কবুতর দর্শক। এই দেখেন দর্শক, এই যে আর একটা মাদি দেখেন, মাদির চোখ দেখেন দর্শক। দর্শক এই যে আরেকটা মাদি মাশাআল্লাহ, এই দেখেন, এই দেখেন দর্শক, এই মাদির চোখটা দেখেন। দর্শক এই যে দুই জোড়া কবুতর, চার পিস, দুইটা নর দুইটা মাদি। এই দেখেন এই মাদিটা দর্শক হেমার দিয়ে করা, এই দেখেন এই মাদিটা সিলভার হেমার দিয়ে করা দর্শক। তো দর্শক যদি কারো পছন্দ হয় প্রায় দুই জোড়া কবুতর এক লগে নিতে পারবেন। দুই জোড়া কবুতর দর্শক এক লগে দাম চাইলে তিন হাজার, একদম পঁচিশশো টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন। এখান থেকে দর্শক সিঙ্গেল একটা নর কিনতে গেলে দর্শক দুই হাজার টাকা লাগবে। এই দেখেন নর দেখেন। এবং কেউ সিঙ্গেল জোড়া নেবেন দর্শক পনেরোশো টাকা একদম, দুই জোড়া একদম পঁচিশশো টাকা দর্শক। এই দেখেন পাকা মাদি কবুতর আছে, যে দেখেন কবুতরটা ক্রুজে আছে দর্শক, ক্রুজ শেষ হলে কবুতরটা খুব সুন্দর হবে। এই দেখেন দর্শক কবুতরের চোখটা দেখেন, এটা একবার পুরান লাইনের একটা কবুতর, ডিম বাচ্চা ওকে আছে দর্শক, গ্যারান্টি কোনো সমস্যা নাই। দর্শক এই যে মাদিরা দেখেন খুব চঞ্চল একটা কবুতর মাশাআল্লাহ, যাদের পছন্দ দর্শক নিতে পারবেন। মাদিরা পাবো দর্শক মাত্র পাঁচশো টাকা দর্শক, কোনো দামাদামি নাই, মাত্র পাঁচশো টাকা পড়বে একদম। এই যে দেখেন বাচ্চা উড়ে অনেক কি পাবেন দর্শক, ক্রুজ আছে দর্শক, ক্রুজ শেষ হয়ে গেছে প্রায়।